আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ। আজ মেষ রাশির জাতকদের জন্য দিনটি সামাজিক ও পারিবারিকভাবে সুখের হবে। সন্তান বা ঘরের লোকদের সঙ্গে ইতিবাচক মুহূর্ত কাটাতে পারবেন। আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু খরচের বিষয়ে সতর্ক থাকতে হবে। কাজ, কর্মস্থলে নতুন দায়িত্ব আসতে পারে। যারা প্রজেক্টে কাজ করছেন তারা আজ মনোযোগ দিলে অগ্রগতি হবে। পুরনো কাজ আজ পূর্ণতা পেতে পারে। অর্থ, আয় থাকবে, তবে অতিরিক্ত ব্যয় বাড়তে পারে পার্থিব ও সামাজিক খাতে। বাজেট তৈরি করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। সম্পর্ক, বন্ধুরা আপনাকে সহায়তা করবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং লাল। বৃষ। আজ বৃষ রাশির জন্য দিনটি হবে ধৈর্য ও সহযোগিতার মিশেলে। কর্ম ও পারিবারিক জীবনের মাঝে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। বন্ধুবান্ধব থেকে মানসম্মান বাড়বে। কাজ, ব্যবসা ও চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে, কিন্তু দায়িত্ব বেশি হলে মন খারাপ হতে পারে যদি সময় মতো বিশ্রাম না নেন। অর্থ, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে উদ্যোগী হলে, তবে কিছু খরচ পূর্বনির্ধারিত নয় এমন কিছুতে পড়তে পারে, তাই সতর্ক থাকুন। সম্পর্ক, পরিবারের সহমর্মিতা বাড়বে। লাকি নাম্বার নয়, লাকি রং সবুজ। মিথুন। আজ মিথুন রাশি জাতকদের জন্য আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বাড়বে। আত্মীয় বা বন্ধুর সহায়তায় কাজ সহজ হবে, তবে সিদ্ধান্ত নিতে ভরসা ও বিশ্লেষণ দরকার। কাজ, কাজের ক্ষেত্রে প্রচেষ্টা ও উদ্যোগ সফল হবে। নতুন সংযোগ হবে যা ভবিষ্যতে সুবিধা দেবে। বিশেষ করে ব্যবসায়িক কাজ আজ ভালো হবে। অর্থ, আয় বাড়তে পারে পুরনো দায়িত্ব থেকে, তবে সামাজিক ও পারিবারিক ব্যয় বাড়লেও সতর্ক থাকতে হবে। সম্পর্ক, প্রেম বা বন্ধুত্বে ভালো মুহূর্ত আসবে। লাকি নাম্বার তিন, লাকি রং নীল। কর্কট রাশির জাতকদের জন্য আজ আবেগপ্রবণ দিন হতে পারে। কাজে ও পারিবারিক জীবন দুই গুরুত্বপূর্ণ হবে। কথাবার্তায় ভারসাম্য রক্ষা করতে পারলেই মন শান্তি থাকবে। কাজ, দায়িত্ব বাড়বে, কিছু প্রয়োজনীয় যোগাযোগের ভুল বোঝাবুঝি হতে পারে। সময় মতো কাজ করলে সাফল্য আসবে। অর্থ, আয় সূত্রে কিছু সম্ভাবনা দেখাচ্ছে, তবে খরচ বাড়তে পারে, বিশেষভাবে খাবার, পানির ও বাড়ির কাজকর্মে। সম্পর্ক, পারিবারিক বোঝাপড়া বাড়বে। লাকি নাম্বার আট, লাকি রং সাদা। সিংহ। সিংহ রাশির জাতকদের আজ সম্মান ও স্বীকৃতি পাওয়া যাবে। বড় কাজ বা উদ্যোগ সাফল্যময় হতে পারে, তবে অহংকার বা অতিরিক্ত দাবিতে মন খারাপ হতে পারে, নম্র থাকাই ভালো।
কাজ, কর্মক্ষেত্রে নতুন কাজের সুযোগ আসবে, নেতৃত্ব প্রদানের যোগ রয়েছে। পুরনো প্রতিদ্বন্দ্বীদের থেকে প্রতিযোগিতা অনুভব করতে পারেন। অর্থ, আয় ভালো থাকবে, তবে বিলাসবহুল ব্যয় ও বাহ্যিক প্রভাব বাড়তে পারে, সঞ্চয় নিয়ে ভাবা উচিত। সম্পর্ক, প্রেম বা পারিবারিক সম্পর্কে নতুন দিগন্ত খুলবে। লাকি নাম্বার এগারো, লাকি রং সোনালি। কন্যা রাশির জন্য আজ বিশ্লেষণ ও পরিকল্পনা দিনের মূল কীর্তি হবে। কাজের শুরুতে আগ্রহ থাকলেও কিছু পরিবর্তন হতে পারে। পরিবারের সঙ্গে সম্পর্ক ধরে রাখতে সময় দিন। কাজ, পড়াশোনা বা অফিস পেশায় ধৈর্য ও সতর্কতা দরকার। নতুন কোনো প্রযুক্তিগত কাজ বা বিশ্লেষণমূলক কাজ ভালো সিদ্ধি দেবে। অর্থ, সময়মতো আয় হবে, তবে খরচ বাড়তে পারে, বিশেষ করে যাতায়াত বা যোগাযোগ খাতে। সম্পর্ক, বন্ধুর থেকে সহানুভূতি পাবেন। লাকি নাম্বার সাত, লাকি রং সবুজ।
তুলা। তুলা রাশির জাতকদের আজ শান্তি ও সৃষ্টিশীলতার দিন। সামাজিক বা ধর্মীয় কাজে জড়ালে মন ভালো থাকবে, তবে কথাবার্তায় সাবধান থাকলে ভুল বোঝাবুঝি এড়ানো যাবে। কাজ, কাজে কৌশল প্রয়োগে সফল হবেন। যে কাজ আটকে ছিল আজ অগ্রগতির সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। অর্থ, আয় হবে, তবে বাজেট ঠিক নয় হলে খরচ বাড়তে পারে। বিনিয়োগের আগে ভাবুন। সম্পর্ক, পারিবারিক বোঝাপড়ায় উন্নতি হবে। লাকি নাম্বার ছয়, লাকি রং গোলাপি।
বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতকদের আজ ধৈর্যই হবে মূল শক্তি। প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হলেও মনোবল থাকলে জয় সম্ভব। আত্মীয়দের উপর নির্ভর করতে পারেন, তবে কাজের ক্ষেত্রে সতর্ক হন। কাজ, নতুন উদ্যোগে কাজ করলে লাভ হবে, তবে অংশীদারদের সঙ্গে আলোচনা স্পষ্ট হলে ভালো ফল মিলবে। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। অর্থ, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে খরচ বাড়তে পারে, বিশেষ করে বাহ্যিক অনুষ্ঠানে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। সম্পর্ক, বন্ধুবান্ধবের প্রভাব বাড়বে। লাকি নাম্বার আট, লাকি রং মেরুন। ধনু। ধনু রাশির জাতকদের আজ দিনটি হবে আশা ও সম্ভাবনাময়। শিক্ষাগত বা বিদেশ সংক্রান্ত উদ্যোগে সাফল্য মিলবে। যাত্রাপথে সতর্ক থাকলে বিপদ কম হবে। কাজ, পড়াশোনা বা অফিস পেশায় সাফল্য আসবে। নতুন প্রকল্পে নেতৃত্বের সুযোগ, সময় ঠিক করে কাজ করলে ফল ভালো হবে। অর্থ, আয় বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় ব্যয় বাড়ালে সমস্যা হতে পারে। সম্পর্ক, প্রেম বা বন্ধুত্বে আনন্দ পাবেন। লাকি নাম্বার চার, লাকি রং হলুদ।
মকর। আজ মকর রাশির জন্য সামাজিক ও আর্থিক সুযোগ রয়েছে, তবে চিন্তাভাবনা ও পরিকল্পনায় ভুলভাবে দ্রুত এগিয়ে গেলে ফল বিপরীত হতে পারে। সম্পর্ক ও কাজে সময়মতো সমন্বয় গুরুত্বপূর্ণ। কাজ,
নতুন কাজ ও দায়িত্ব আজ আসতে পারে। ব্যবসায়িক কাজ বা প্রকল্পে অগ্রগতি হবে যদি ধৈর্য ও পরিকল্পনা বজায় থাকে। অর্থ, আয় থাকবে, তবে খরচ ভার বেশি হতে পারে। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ পথ এড়িয়ে চলা ভালো। সম্পর্ক, পরিবারের কাছ থেকে সমর্থন পাবেন। লাকি নাম্বার পাঁচ, লাকি রং ধূসর।
কুম্ভ। কুম্ভ রাশির জাতকদের আজ দশার ভাল সম্ভাবনা রয়েছে। বন্ধুবান্ধব ও সামাজিক নেটওয়ার্ক বাড়বে, নিজেকে প্রকাশের সুযোগ পেতে পারেন। কাজ, কাজের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। অংশীদারিত্বমূলক উদ্যোগে লাভ হবে। নতুন কাজের প্রস্তাব আসতে পারে। অর্থ, আর্থিক দিক থেকে কিছু শৃঙ্খলাবদ্ধ খরচ হতে পারে, তবে আয়ের খুঁটিনাটি উৎস থেকে লাভ বাড়তে পারে। সম্পর্ক, প্রেম, বন্ধুত্বে খোলামেলা মনোভাব কাজ আসবে। লাকি নাম্বার এগারো, লাকি রং নীলচে সবুজ।
মিন। আজ মিন রাশির জন্য দিনটি মানসিক দিক থেকে গুরুত্বপূর্ণ। আপনি সপক্ষে নতুন চিন্তা বা সিদ্ধান্ত নিতে পারেন, তবে আবেগের দৌলতে কিছু ঝুঁকি থাকতে পারে। সতর্ক থাকলে শান্তি মিলবে। কাজ, কাজের মাঝে পুরনো বাধা আজ কিছুটা কমে যাবে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা লাভজনক হবে। নতুন দায়িত্ব নিলে সতর্কভাবে পরিকল্পনা করুন। অর্থ, আয় হবে, তবে খরচ বাড়তে পারে অপ্রত্যাশিতভাবে। কোনো বড় খরচ হলে আগে যাচাই করুন। সম্পর্ক, পারিবারিক সময় মূল্যবান হবে। লাকি নাম্বার নয়, লাকি রং বেগুনি।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.